ভোটের আগে আরও পঁয়ষট্টি হাজার পরিবারকে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার কার্ড দেবে রাজ্য। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন, এই কার্ডটি দেবে পঁয়ষট্টি হাজার পরিবারকে রাজ্য। এর ফলে রাজ্যের এক লক্ষ সত্তর হাজার পরিবার উপকৃত হবেন। নবান্ন সূত্রের খবর, দশই মার্চের মধ্যে প্রতিটি জেলা প্রশাসনকে নতুন তালিকা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছিল। আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর পরিবারকেই দেওয়া হবে এই কার্ড। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর পরিবারকেই দেওয়া হবে এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। ভিডিওটির মূল টপিকের বিস্তারিত তথ্য জানার আগে এখানে অবশ্যই জানার চেষ্টা করব যে এই পবিত্র রমজান মাসের যে বিশেষ প্যাকেজ রয়েছে রেশনে, সেই প্যাকেজ সম্পর্কে অবশ্যই জানার চেষ্টা করব। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে, পবিত্র রমজান উপলক্ষে অন্ত্যোদয় অন্ন যোজনায় অর্থাৎ এ এ ওয়াই ক্যাটাগরি যে রেশন কার্ড রয়েছে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন, এবং বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত পরিবারের এসপিএইচএস এর জন্য আনন্দের সঙ্গে খাদ্য ও সরবরাহ দপ্তর বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে। আশা করি বুঝতে পেরেছেন, যাদের পরিবারে A Y category ration card রয়েছে এবং এসপিএইচএস ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, শুধুমাত্র সেই কার্ডধারীরাই কিন্তু এই রেশনের বিশেষ প্যাকেজের সুবিধা নিতে পারবে। এগারোই মার্চ থেকে দশই এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত উপভোক্তারা নিম্নলিখিত খাদ্যদ্রব্য রেশন ব্যবস্থার মাধ্যমে পাবেন। চিনি রয়েছে ভর্তুকিযুক্ত এক কেজি পরিবার পিছু বত্রিশ টাকা মূল্যে, ছোলা ভর্তুকিযুক্ত এক কেজি পরিবার পিছু বাষট্টি টাকা, ময়দা ভর্তুকিযুক্ত এক কেজি পরিবার পিছু ছাব্বিশ টাকা। আশা করি দ্রব্যের নাম, দ্রব্যের পরিমাণ এবং মূল্য সম্পর্কে অবশ্যই বুঝতে পেরেছেন অথবা জানতে পেরেছেন। জাতীয় খাদ্য সুরক্ষা যোজনায় আমাদের রাজ্যে ছয় কোটি রেশন কার্ড রয়েছে। এর মধ্যে রয়েছে এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড, পিএইচএস এবং এসপিএইচএস। এদের মধ্যে A A Y ration card পরিবার ভিত্তিক, অর্থাৎ পরিবারের জন্য একটাই কার্ড। আমাদের রাজ্যে কিন্তু প্রত্যেক সদস্যের রেশন কার্ড রয়েছে, সেটা যে কোনো ক্যাটাগরির রেশন কার্ডেই থাকুক না কেন। আর্থিকভাবে অন্তত দুর্বল পরিবারের জন্য এই প্রকল্পে চাল গম মিলিয়ে মাসে পঁয়ত্রিশ কেজি দেওয়া হয় বিনামূল্যে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড থাকলে পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য বিনামূল্যে পাওয়া যায় প্রত্যেক মাসে। এছাড়াও মাঝে মধ্যে চিনি ও অন্যান্য রেশন সামগ্রী বিনা পয়সায় দেওয়া হয় এই প্রকল্পের উপভোক্তাদের। জানা গেছে, রাজ্যের পঁয়ষট্টি লক্ষ পরিবার ইতিমধ্যে এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। এবার আরও পঁয়ষট্টি লক্ষ পরিবারকে এই অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনার অধীনে আনতে চলেছে নবান্ন। কিভাবে বাছাই করা হবে এই প্রকল্পের উপভোক্তাদের? নবান্ন সূত্রের খবর, সোশিও ইকোনমিক কাস্ট সেন্সাসের রিপোর্টের ভিত্তিতে পঞ্চায়েত দপ্তর এক আগেই একটি তালিকা তৈরি করেছিল। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওই তালিকা যাচাই করেই প্রকৃত উপভোক্তাদের নামের তালিকা তৈরি করা হবে। এ ব্যাপারে দ্রুত তালিকা তৈরির জন্য এদিনই নবান্ন থেকে নির্দেশ পৌঁছেছে জেলায় জেলায়। ফলে মনে করা হচ্ছে, ভোটের আগেই রাজ্যের আরও পঁয়ষট্টি লক্ষ পরিবার সংশ্লিষ্ট কার্ডের অধীনে পরিষেবা পাবেন। এই খবরটি সংগৃহীত করা হয়েছিল the wall online পত্রিকা থেকে।
এই বিষয়ে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অথবা রেশন কার্ড সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে বা সমস্যার সমাধান পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।